Salam T V, the solution for humanity.
আমরা শুরুতেই তেলাওয়াত করেছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম, যারা তাদের সম্পত্তি থেকে খরচ করে, সম্পত্তি খরচ করে বিল্লাইলি ওয়ান নাহার, রাত এবং দিনে, তার মানে দিনে রাতে যখন খুশি, যখন প্রয়োজন তখন, যখন সুযোগ হয় তখন তারা খরচ করে। সিররান ও আলানিয়া, গোপনে এবং প্রকাশ্যে, যখন যেটার প্রয়োজন হয়। আল্লাহ বলছেন এদের মর্যাদা কি? ফালাহুম, তাদের জন্য রয়েছে আজরুহুম ইনদা রাব্বিহিম, তাদের রবের কাছে তাদের জাযা রয়েছে। আল্লাহ তাদের পুরস্কার আল্লাহর কাছে জমা রেখেছে। আল্লাহ বলেছেন ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, আর তাদের কোনো ভয় নেই, আর তাদের কোনো দুশ্চিন্তা হওয়ার কারণ নেই। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যারা নির্দ্বিধায় দিনে রাতে গোপনে প্রকাশ্যে দান করে, তারা হচ্ছে এমন ব্যক্তি যাদের সওয়াব আল্লাহর কাছে জমা আছে, এবং তারা এমন ব্যক্তি আল্লাহ বলেছেন তাদের কোনো ভয় নেই আর তাদের দুশ্চিন্তা হবে না, জাহান্নাম বলে কোনো ভয় তাদের থাকবে না, এবং জান্নাত পাবে কি পাবে না এই বলে তাদের কোনো পেরেশানি হইতে হবে না। আল্লাহ বলছেন জাহান্নামের আগুন থেকে তাদেরকে ভয়মুক্ত করে দেওয়ার ঘোষণা করে দেওয়া হয়েছে এবং তাদেরকে জান্নাত দেওয়া হবে। এই ওয়াদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন, যেটা আপনি সূরা বাকারার দুইশো চুয়াত্তর নম্বর আয়াতে পেয়ে যাবেন। এবার আসুন আদব থেকে একটা জিনিস আমি বলেছিলাম যে আদব থেকে একটা জিনিস দেখাই যে আমাদেরকে দান সাদকা করতে হবে গোপনে। দান তো করতে হবে, খরচ করতে হবে, তবে এটা উত্তম পন্থা হচ্ছে গোপনে করা, প্রকাশ্যে না করা। এতে দুইটা ফায়দা। এক হচ্ছে আমাদের মধ্যে লৌকিকতা দূর হয়ে যাবে গোপনে দান করলে, আর এটা আল্লাহর জন্যই যেন হয় এটা হচ্ছে তার প্রমাণ। গোপনে দান করার মর্যাদা অনেক। যারা গোপনে দান করে, এক তো এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন, যারা দিনে এবং রাতে দান করে, তারপরে যখন আল্লাহ গোপন এবং প্রকাশ্যের কথা এনেছেন তখন দেখেন সিররান, গোপনের কথাটা আগে এনেছেন, সিররাও ও আলানিয়া, এবং যারা গোপনে দান করে এবং প্রকাশ্যে দান করে, তার মানে গোপন কথাটা আল্লাহ আগে এনেছে। এছাড়া অপর একটা আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এটাও সূরা বাকারার এই আয়াত, তার তিনটা আয়াত আগে পেয়ে যাবেন দুইশো একাত্তরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন তুবদুস সাদাকাতি ফানি'ম্মা হিয়া, যদি তোমাদের সাদাকা তোমরা প্রকাশ্যে দাও এটা তোমাদের জন্য কল্যাণকর। হিয়া ওয়াইন তুখফুহা ওয়া তুতুহাল ফুকারা, তবে তোমরা যদি সেটাকে গরিবদেরকে দাও, ফকিরদেরকে দাও এবং গোপনে দাও, ফাহুয়া খায়রুল লাকুম, তাহলে এটা তোমাদের জন্য অনেক বেশি কল্যাণকর।
তার মানে প্রকাশ্যে দান করার চেয়ে গরিবদেরকে, অভাবীদেরকে এবং গোপনে দিলে আল্লাহ বলতেছেন এটা তোমাদের জন্য অনেক বেশি কল্যাণকর। খায়রুল লাকুম ওয়া ইউকাফফিরু আনকুম মিন সাইয়্যাতিকুম, এবং আল্লাহ বলছেন এর মাধ্যমে তোমাদের সাইয়্যাত, খারাপি থেকে তোমাদেরকে মুক্ত করে দেবেন। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল্লাহু বিমা তা'মালুনা খাবির, আর তোমরা যেটা করো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে তিনি সবকিছু সম্পর্কে জ্ঞাত। এই এই কথাটিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইশো একাত্তরে উল্লেখ করেছেন। তো যারা গোপনে দান করে তাদের মর্যাদা অনেক। এক তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে বলেছেন ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, এবং আর এই আয়াতে বলেছেন যে তাদের পাপকে মিটিয়ে দেওয়া হবে। আর হাদিসে তাদের সম্পর্কে অনেক বড় একটা আজরের কথা রয়েছে, সে হাদিসটা আমরা প্রত্যেকেই জানি, স্মরণ করিয়ে দিই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের বর্ণনাকারী, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লু, সাত শ্রেণীর মানুষ আছে যারা একটা বিশেষ ছায়া পাবে, এমন একটা ছায়া যে ছায়া ছাড়া আর কোনো ছায়া বিচারের মাঠে থাকবে না, কারণ সেখানে অত্যন্ত প্রখর গরম থাকবে, সূর্য বলা হয়েছে আধা হাত বা আধা মাইল উপরে থাকবে, সেই জায়গাতে ছায়ার নিচে থাকা এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক বিশেষ অনুগ্রহ, তার দয়া ছাড়ার কিছুই নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই ছায়াতে যেই সাত শ্রেণীর ব্যক্তিরা আশ্রয় পাবে, যাদেরকে ছায়া দেওয়া হবে, যাদেরকে সম্মান দেওয়া হবে সে ছায়া দ্বারা, তাদের এক ব্যক্তি হচ্ছে ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা, যেই ব্যক্তি কোনো একটা সাদাকা করলো, দান করলো, কিন্তু সেটাকে সে গোপনে করলো, ফাআখফাহা লুকিয়ে করলো, কতটা লুকিয়ে, হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু, তার বাম হাত জানে না তার ডান হাত সে কি দান করেছে। বাস্তবিক যদি এই হাদিসের উপরে কেউ আমল করতে হয় তাহলে তার কি করা উচিত? তার পকেটে কিছু টাকা রাখবে, সে কোনো একজন চেয়েছে, তা খরচ করার প্রয়োজন, সে মোট করে তারকে দিয়ে দিল। তার মানে সে নিজেও জানে না, দেখেনি যে এটা কয় টাকার নোট তার হাতে উঠে এসেছে। তাহলে এই হাদিসের উপরে পুরোপুরি আমল হবে। কিন্তু এখানে উদ্দেশ্য হচ্ছে সে যা কিছু করে তার পাশের জন জানে না, সেটা তার স্ত্রী থেকে নিয়ে হোক, যে কোনো ঘনিষ্ঠ ব্যক্তি হোক, কেউ জানে না। এটাই হলো তার ব্যাখ্যা যে সে কি দান করেছে তার ডান হাত তার বাম হাত জানে না বলতে তার সঙ্গী জানে না, যে তার সঙ্গী জানে না যে সে কি দান করে থাকে, এতটা গোপনে সে দান করে। এই হাদিসটাকে ইমাম বুখারী এবং মুসলিম একাধিক জায়গায় উল্লেখ করেছেন। ইমাম বুখারীর কিতাবু জাকাতে আপনি পেয়ে যাবেন এক হাজার চারশো তেইশ নম্বর হাদিস, এবং মুসলিমের জাকাতের অধ্যায়ে হাদিস নাম্বার হচ্ছে দুই হাজার দুইশো সত্তর নম্বর হাদিস, দুই হাজার দুইশো সত্তর নম্বর হাদিসে এটা রয়েছে। এছাড়া সাত ব্যক্তিদের কথা এই হাদিসের মধ্যে আপনি পেয়ে যাবেন। তাহলে এমন ব্যক্তি যেই ব্যক্তির ডান হাত কি খরচ করে তার বাম হাত জানে না। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি সূক্ষ্ম বিচার করে থাকেন। এই হাদিসটিকে তিনি সাদাকার অধ্যায় তো এনেছেন, কিন্তু অধ্যায় তার পর্বটা হচ্ছে আস-সাদাকাতে বিল ইয়ামিন, দান সাদাকা করতে হবে ডান হাতে। এই অধ্যায় তিনি এটা প্রমাণ করার জন্য এনেছেন। কেন? হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু, তার ডান হাত কি দান করলো বাম হাত জানে না। তার মানে ডান হাত দিয়ে দান করাটা হচ্ছে সুন্নাহ বা আদর্শ। একটা বক্তব্য আমরা করেছিলাম, যেই কোনো কাজ আমাদেরকে ডান দিক থেকে করতে হবে, ডানপন্থীদের আমল এটা। তাহলে এখানেও একটা জেনে নেন, আমরা যখন কাউকে কোনো কিছু দেব সেটা আমাদের ডান হাত দিয়ে দেব। আল্লাহ যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করে, আমিন। তো গোপনে দান করা হচ্ছে সব থেকে উত্তম দান। গোপনে দান খরচ করার হিকমত সম্পর্কে অনেকগুলো কথা আসবে। তার একটা হচ্ছে, যারা গোপনে দান করে তাদের মর্যাদায় বলবো তারা এমন ব্যক্তি যারা রিয়া বা লৌকিকতা থেকে মুক্ত, তাদের মধ্যে কোনো লৌকিকতা নাই। যারা গোপনে দান করে তারা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই দান করে, এটাই হচ্ছে তার প্রমাণ। কিন্তু যারা মানুষকে দেখিয়ে দান করে, প্রেক্ষাপটে বিভিন্ন ক্ষেত্রে তারা হয়তো আল্লাহর জন্যই দান করে প্রমাণ হবে, কারণ কিছু কিছু জায়গা আছে প্রকাশ্য দান করার প্রয়োজন আছে, সেটা নিয়ে আমরা আলোচনা করব। তবে যেই ব্যক্তি গোপনে দান করে নিঃসন্দেহে তার মধ্যে তাকওয়া রয়েছে, সে আল্লাহ আল্লাহ ভীতি লোক এবং সে লোক দেখানেও কাজ করে না, লৌকিকতা তার মধ্যে নাই। ওলামারা বলেছেন যে এটা একটা গুণ। এবং গোপনে যারা দান করে তাদের নিয়ত বা তারা মর্যাদার দিক থেকেও অনেক উচ্চমানের লোক। তারা এমন লোক যে যাকে দান করলো তাকে সমাজের লোকে ছোট ভাবুক বা তার হাল অবস্থা সম্পর্কে জানুক, এটা সে প্রকাশ করতে চায় না, মানে এই লোকটাকে সে লজ্জা দিতে চায় না, তাই তাকে গোপনে দান করেছে যে কেউ তাকে চিনে না বা সে যে অন্যের সাহায্য নিয়ে চলে তাকে কেউ ইগনোর করবে না, তাকে কেউ ছোট করবে না। তাহলে যেই ব্যক্তি অন্যের মানকে বজায় রাখার চেষ্টা করলো, যারা গোপনে দান করে থাকে। এইভাবে গোপনে দান করার আরও বেশ কিছু হিকমত আছে ইনশাআল্লাহুল আজিজ, যেটা আমরা ওই আদবের অধ্যায়ে আলোচনা করব।